আমরা এই মুহূর্তে মেইন প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়েছি। আমরা আপনাদের সরাসরি মঞ্চটা দেখাবো, যেখানে বসে আল্লামা Dr. Mizanur Rahman azhari জনতার উদ্দেশ্যে কোরআনের কথা বলবেন, হাদিসের কথা বলবেন। ময়মনসিংহ বিভাগের দূর দূরান্ত থেকে আগত ইসলামপ্রিয় তাওহীদি জনতা জামাতে নামাজ আদায় করছেন এখানে। এখানে মোটামুটি ভিড় বেড়েই চলেছে। আমরা এখন প্রায় মঞ্চের সম্মুখে চলে এসেছি। শেয়ার হয়েছে অনেকগুলা। আগামীকাল বিভাগীয় প্রোগ্রামটি সাফল্যমণ্ডিত করার জন্য এখানে মোটামুটি অনেকগুলো ভলেন্টিয়ার্স অ্যাসোসিয়েশন কাজ করছে, যেন সুন্দর সুষ্ঠুভাবে আগামীকালের প্রোগ্রামটি করা যায় সেটার জন্য। আমরা দেখতে পাচ্ছি আগামীকালের মাহফিলে ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারি যেখানে বসে ওয়াজ করবেন, সেই মঞ্চ।
আশা করা যায় এই ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠটি কালকে জনশূন্য থেকে জনপূর্ণ হয়ে উঠবে। লাখ লাখ জনতার ভিড়ে আমাদের কোরআনের পাখি, আমাদের প্রিয় শায়েখ আল্লামা Dr. Mizanur Rahman azhari জনতার উদ্দেশ্যে কথা বলবেন, কোরআন ও হাদিসের কথা বলবেন।
মঞ্চের সামনে মাঝখানে হাত তুলছে দেখছো,
কই লাইভের সময় দেয় কই, লাইভের সময় দেয় কই,
হাত তুলছে তো, আর হাতের মধ্যে যাও উপরে হাতের মধ্যে
আর কি দেখাবো? এখানে করে দিব নাকি?
তুমি কি
স্টপ করে দেবো। স্লো কালেকশন, নেট স্লো, নে অফ করুন যায়,
মাইটটা গেলেন
করা যেত।
কেটে দিতাম নাকি? কেটে দিতাম।
এরকম প্রজেক্টের মধ্যে অনেকটি।
এখানে মানুষের সমাগম বেশি হওয়া উপলক্ষে, যেহেতু বিভাগীয় সম্মেলন, মানুষের সমাগম বেশি হবে, এর জন্য এরা প্রত্যেক জায়গায় এরকম মনিটর ব্যবস্থা করে রেখেছে। আর আপনাদের উদ্দেশ্যে বিশেষ একটি কথা হলো যে মহিলাদের জন্য ময়মনসিংহ জেলা স্কুল বোর্ডিং মাঠে বিশেষ একটা আয়োজন করা হয়েছে। ওখানে বেশি মহিলারা সুস্থভাবে ওয়াজ শুনতে পারবেন, এর জন্যই একটু দূরে হোক, মোটামুটি ভালো একটা জায়গা করা হয়েছে। আমরা ওটা দেখাতে পারছি না, এখান থেকে মোটামুটি 10-15 মিটার রাস্তা, দেখাতে পারছি না। মহিলাদের জন্য যে সুব্যবস্থা জায়গাটা মোটামুটি এখান থেকে 15 মিটার রাস্তা, আমরা এটা দেখাতে পারছি না, এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আশা করা যায় মাঠ ধারণ ক্ষমতা যেটুকুই আছে এর থেকে আরো মানুষ বেশি হবে।
पढ़ते रहो नमाज़ ये कौले रसूल है, पढ़ते रहो नमाज़ तो चेहरे पे नूर है, पढ़ते नहीं नमाज़ तो अपना कसूर है, पढ़ते रहो नमाज़ तो चेहरे पे, पढ़ते नहीं नमाज़ तो अपना कसूर है। एक रोज मोमिनो तुम्हें मरना ज़रूर है, पढ़ते रहो नमाज़ ये कौले रसूल है, पढ़ते रहो नमाज़ तो बेहतर ये काम है, दीने रसूल पाक का ऐसे क़याम है,
আমরা আপনাদের সময়টা দেখাতে পারছি বলতে উনি সকাল 10টা থেকে ওয়াজ করবেন, সকাল 10টা থেকে।
दीने रसूल पाक का ऐसे क़याम।
আয়োজক কমিটি যেভাবে বলেছে আমাদের, তিনি সকাল 10টা থেকে বয়ান করবেন। আমরা কথা বলে যেটুকু জানতে পারছি।
पढ़ते रहो नमाज़ ये कौले रसूल है, ऐ मोमिनो नमाज़ को करना न तुम अदा, कुरान में साफ ये कहता है किबरिया, ऐ मोमिनो नमाज़ को करना न तुम अदा, कुरान में साफ ये कहता है किबरिया, एक रोज मोमिनो तुम्हें मरना ज़रूर है, पढ़ते रहो नमाज़ ये कौले रसूल है। मरने के बाद हश्र में दूल्हा बनाएगी, सहरा निजात का ये सर पर उठाएगी, मरने के बाद हश्र में दूल्हा बनाएगी, सहरा निजात का ये सर पर उठाएगी। एक रोज मोमिनो तुम्हें मरना ज़रूर है, पढ़ते रहो नमाज़ ये कौले रसूल है। सारी इबादतों में इबादत नमाज़ है, ऐ मोमिनो ये दीन की दौलत नमाज़ है, सारी इबादतों में इबादत नमाज है। ऐ मोमिनो, ये दीन की दौलत नमाज है। एक रोज मोमिनो तुम्हें मरना जरूर है। पढ़ते रहो नमाज, ये कौले रसूल है। मजबूत पकड़ो हाथ से पाया नमाज का, ये मर्तबा खुदा ने बताया नमाज का। मजबूत पकड़ो हाथ से पाया नमाज का, ये मर्तबा खुदा ने बताया नमाज का। एक रोज मोमिनो तुम्हें मरना जरूर है। पढ़ते रहो नमाज, ये कौले रसूल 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 है। एक रोज मोमिनो तुम्हें मरना जरूर है। एक रोज मोमिनो तुम्हें मरना जरूर है। एक रोज मोमिनो तुम्हें मरना जरूर है। पढ़ते रहो नमाज, ये कौले रसूल है। पढ़ते रहो नमाज, ये कौले रसूल है। पढ़ते रहो नमाज तो चेहरे पे नूर है। पढ़ते नहीं नमाज तो अपना कसूर है। पढ़ते रहो नमाज तो चेहरे पे नूर है। पढ़ते नहीं नमाज तो अपना कसूर। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, আমার ঘরের পাশ দিয়ে ভাই নামাজিরা।